ভেবেছিলাম বাইরে একটু যাব ঘুরতে, আর ঘুরতে বলতে এমনি নর্মালি বেরোতে। তো আমার নিজের bike বের করতে গিয়ে অবস্থা হচ্ছে দেখো, ওই হচ্ছে আমার bike, এগুলো সব সরিয়ে এগুলো বের করে এখানে আর জায়গা নেই যে রাখবো কোথায়। তো তাও ট্রাই করি, চেষ্টা করি দেখি হয় কি। তো একটা সবে বের হলো, কে ইন্দ্র ফোন করছে। আচ্ছা আর একটা বের করতে হবে, খুবই আর একটু। তো অনেকদিন পর আবার একটু bike নিয়ে বেরোচ্ছি, একটু বিকেলবেলা ঘোরার ইচ্ছা হলো। আমি যাচ্ছি আর সাথে আমার আরও দুটো বন্ধু যাচ্ছে। তো ঠিক হয়নি এখন কোথায় ঘুরতে যাব, বাট বেরিয়ে পড়েছি, দেখা যাক কোথায় ঘুরতে যাই। তো অনেক পর মোটামুটি মহাশয় এলো, এবারে যাই দেখি কত দূর আমাকে নিয়ে যায়। এই হচ্ছে আমাদের হোটোর বাজার, মানে আমাদের বাড়ির যে হোটোর, হোটোর বাজার, আর এই হচ্ছে স্টেশন, হোটো স্টেশন। তো চলে এসেছি বারুইপুর, ছোটো রাস্তা ছেড়ে বড় রাস্তা। আর এই যে গাড়িটা, এটা কোনো কেটিএম টেটিএম না, ভাঙা ফাটা গাড়ি, ফটফট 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 করে যাচ্ছে। তো যেটা বলছিলাম, ছোটো রাস্তা ছেড়ে এখন বড় রাস্তায় চলে এসেছি। এসছি এখন বারুইপুরে। তো বারুইপুর থেকে যে বাইপাসটা আছে সোজা ধরে চলে যাব সোনারপুর পাটুলির দিকটায়। তো তারপরে ডিসাইড হবে যে ওখানে গিয়ে কি করা হবে, মানে কি খাওয়া দাওয়া হবে। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়াই করতেই যাচ্ছি, অনেকদিন পর বেরিয়েছি আমরা সবাই, তো অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করতেই যাচ্ছি। আর সামনে নেমে এসছে, একদম প্রায় অন্ধকার হয়েই এসছে। তো বাইপাসে এমনই সব লাইন দিয়ে সারি সারিভাবে লরি দাঁড়িয়ে থাকে, কারণ এগারোটার রাত এগারোটার আগে এই লরিগুলো kolkata র মধ্যে ঢুকতে পারে না। তো সেই জন্য এই জায়গাটায় বিশেষ করে প্রত্যেকটা লরিকে দাঁড় করিয়ে রাখা হয়। রাত হলেই ওই লরিগুলো তারপর kolkata র ভেতর ঢুকবে।
না হলে কি হবে যে যদি এই লরিগুলো সব এমনি নর্মাল টাইমে kolkata য় যদি ঢুকে যায়, তাহলে এমনিতেই তো kolkata য় জ্যাম প্রচণ্ড পরিমাণ পরিমাণে হয়, আর এই লরিগুলো যদি ওখানে যায় তাহলে বুঝতেই পারছো যে কতটা ওখানে জ্যাম হবে, কতটা মানুষের অসুবিধা হবে। তো সেই জন্য এটা একটা ভালো একটা নিয়ম যে রাত্রেবেলা লরিগুলোকে পাস করানো হবে, বাকি এখানেই সব দাঁড় করিয়ে রাখা হবে। ভালো। তো এইবার আমি উঠবো কামালগাছি যে ওভারব্রিজটা আছে, সুন্দর লাগে, মানে দিনের বেলা যা সুন্দর লাগে, ওই যে আকাশটা একদম পুরো নীল হয়ে থাকে, আর এইখান থেকে উঠে এর যে ভিউটা দা মানে দারুণ, মানে কি দুর্দান্ত ফাটাফাটি লাগে। আর এই যে দুটো বাবু যাচ্ছে, আর সামনে সুন্দর ভিউ, রাতের ভিউ এটা। কখনো যদি সুযোগ পাই বিকেলের ভিউটাও দেখাবো, যখন মানে সান সানসেট যখন হয় তখন সেই টাইমটা দেখাবো কতটা সুন্দর লাগে। বাঙালিকে যেমন মাছে থেকে দূরে রাখা খুবই অসুবিধা, তেমনই চা থেকেও দূরে রাখা খুবই অসুবিধা। তো সেই জন্যে বেরিয়ে আজকের খাওয়া হচ্ছে তিনজনে মিলে রাস্তার মাঝখানে চা। তো চাটা খেয়ে নিই, তারপরে বাড়ি যাবো। ঘোরা ফোরা মোটামুটি শেষ। এই
রবিবারের কথা বলছিল।
কে
kolkata কালকে
হ্যাঁ, রবিবারের কথা বলেছিল।
ঠিক আছে, নাও নাও নাও,
চিয়ার্স।
চিয়ার্স। তেতো মতন হ্যাঁ রে, কড়া বাজে,
কড়া বাজে
গাড়িটা বার হবে না এখান থেকে?
ভালোভাবে, একটুখানি পিছনে টেনে সামনে বে করে ফের একটু পিছনে, দুবার ঘোরালেই ভালো হয় গাড়ি।
এক দুবার ঘোরালে গাড়ি বাড়ি যাবে।
দুবার কি আজ তিনবার হোক, গাড়ি ভালোভাবে বেরিয়ে যাবে।
কতটা সামনে জায়গা, যা জায়গা অর্ধেক চাকা ঘুরে যাবে, অর্ধেক কি পুরোপুরি ঘুরে যাবে।